গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং ফ্রম আদ্যাপীঠ। আজ সকাল সকাল চলে এসেছি আদ্যাপীঠ মন্দিরে। আজকে আমি তোমাদেরকে দেখাবো আদ্যাপীঠ মন্দির আর এখানকার সব ডিটেলস, কিভাবে ঘুরতে পারো, কিভাবে আসবে, সব ডিটেলস এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরবো। আর এই আদ্যাপীঠ মন্দিরে কি ভোগ দেওয়া হয়, কখন ভোগের সময়, সব কিছু তোমাদেরকে ডিটেলসে বলবো। চলো ভিডিওটা দেখতে থাকো।
গুড মর্নিং বন্ধুরা, one second welcome to Xplor with Ankita. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আদ্যাপীঠ মন্দির ঘোরার সঠিক সময় হচ্ছে সকালবেলা, তাই সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে বাড়ির কাছে স্টেশন থেকে পৌঁছে গেলাম শিয়ালদা স্টেশন। শিয়ালদা স্টেশন থেকে পৌঁছে গেলাম দমদম স্টেশন। দমদম থেকে মেট্রো ধরে চলে যেতে হবে দক্ষিণেশ্বর মেট্রো স্টেশন।
পৌঁছে গেছি দক্ষিণেশ্বর মেট্রো স্টেশন। এখন দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনের বাইরে। এবার এখান থেকে যাব আদ্যাপীঠের উদ্দেশ্যে। চলো যাওয়া যাক।
দক্ষিণেশ্বর স্টেশনের বাইরে প্রচুর অটো পেয়ে যাবে আদ্যাপীঠ যাওয়ার জন্য, ভাড়া মাত্র 15 টাকা। আদ্যাপীঠ পৌঁছানোর পর প্রথমেই তোমরা আদ্যা মায়ের দর্শনে চলে যেতে পারো নাট মন্দিরে, কারণ মূল মন্দিরে ভক্তদের প্রবেশ নিষিদ্ধ, শুধু পূজারীরাই এখানে প্রবেশ করতে পারে।
মায়ের মন্দির কিন্তু এখন খুলে গেছে, তো ভেতরে ক্যামেরা কিংবা মোবাইল কিছু অ্যালাউড নেই, তার জন্য আমি দেখাতে পারবো না। তো শুনতেই পাচ্ছ এখানে বাজনা বাজছে আর আরতি হচ্ছে। তো চলো আমি একটু ঘুরে আসি, তারপর এসে আবার তোমাদের সাথে কথা বলবো। এইখান থেকে কিন্তু মানে এই জায়গা থেকে আদ্যাপীঠ মন্দিরের ভোগ খাওয়ার জন্য কুপন কাটতে হয় 60 টাকার বিনিময়। চলো ভোগের কুপন কেটে নিই।
কুপন বিতরণের সময়সীমা আর ভোগ পরিবেশনের সময়সীমা সব কিছুই কিন্তু এখানে লেখা রয়েছে বোর্ডের মধ্যে, তোমরা একবার দেখে নিতে পারো।
এই কাউন্টার থেকে কিন্তু আপনারা আদ্যাপীঠ মায়ের, আদ্যা মায়ের ভোগের কুপন কেটে নিতে পারেন 60 টাকার বিনিময়। আর ভোগ দেওয়া হয় 11:45 থেকে 1টা পর্যন্ত। পেয়ে গেছি ভোগের কুপন।
adyapithmandir দর্শনের নিয়মাবলী কিন্তু অন্যান্য সব মন্দিরের থেকে অনেকটাই আলাদা। শুধুমাত্র পূজারি ছাড়া অন্য কোনো দর্শনার্থী কিন্তু আদ্যাপীঠের মূল মন্দিরে প্রবেশ করতে পারে না। কথিত আছে স্বয়ং অন্নদা ঠাকুর অর্থাৎ আদ্যাপীঠ মন্দিরের প্রতিষ্ঠাতাই এই নিয়মাবলী তৈরি করেছেন। কথিত আছে শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের স্বপ্নাদেশ পেয়ে অন্নদা ঠাকুর এই মন্দির নির্মাণের কাজ শুরু করেছিলেন। রামকৃষ্ণ পরমহংসদেব শ্রী অন্নদা ঠাকুরকে স্বপ্নাদেশ দিয়েছিলেন 12 বছরের মধ্যে এই আদ্যাপীঠ মন্দির তৈরি করতে হবে। যদি তৈরি না হয় তাহলে সমস্ত ভক্তদের এই মন্দিরে ঢোকা বা প্রবেশ নিষিদ্ধ করতে হবে। শুধু পূজারি ছাড়া এই মন্দিরে আর কেউ প্রবেশ করতে পারবে না।
এখানে একটা শিবের মন্দির আছে, শিব ঠাকুরের। চলো একটু ভেতরে গিয়ে দেখে আসি।
এরপর শ্রী অন্নদা ঠাকুর 12 বছরের মধ্যে এই মন্দির নির্মাণের কাজ সম্পন্ন না করতে পারায় এখানে প্রতিটা ভক্ত বা দর্শনার্থীদের প্রবেশ নিষেধ হয়ে গেছে। শুধুমাত্র বাইরে থেকে আর দূর থেকেই এই মন্দির দর্শনার্থীরা দর্শন করতে পারে।
এখানে রয়েছে পানীয় জলের ব্যবস্থা আর ওয়াশরুম। তো শিব মন্দির দর্শন করা হয়ে গেছে, চলো এবার তোমাদেরকে পুরো আদ্যাপীঠ মন্দিরটা একটু ঘুরিয়ে দেখাই। এটা হলো যুগল মন্দির। এবারে যাব যুগল মন্দিরটা ঘুরতে, চলুন ঘুরে আসি। এখন আমি দাঁড়িয়ে আছি সত্যনারায়ণ মন্দিরের সামনে। এর ভেতরে কিন্তু অনেক ছোট ছোট শিবের মন্দির আছে, চলুন ঘুরে দেখাই।
আদ্যা মায়ের মন্দিরে বাইরে থেকেও কিন্তু আপনারা পুজো বা ভোগের ডালা দিতে পারেন, ধূপকাঠি মোমবাতিও আপনারা জ্বালাতেই পারেন। এখন আমি প্রবেশ করলাম ভোগের ঘরে, যেখানে লেখা ছিল প্রবেশ নিষিদ্ধ, কিন্তু এখান থেকেই কিন্তু সবাই ভোগ প্রসাদ গ্রহণ করার জন্য যাচ্ছিল। তো আমিও চলে গেলাম এখান দিয়ে। দেখো এখানে কিন্তু ভোগ রান্না হওয়ার রান্নাঘরটা রয়েছে। তো এখানে বড় বড় হাঁড়ি কড়াই অনেক কিছু রয়েছে।
এখানে রয়েছে জুতো রাখার কাউন্টার, সম্পূর্ণ বিনামূল্যে। প্রসাদ খেতে যাওয়ার আগে আপনারা এখানে অবশ্যই জুতো রেখে যেতে পারেন। এখানে ভোগের জন্য প্রচুর লাইন পড়ে গেছে অলরেডি।
প্রসাদ গ্রহণ করার জন্য যে লাইন দিতে হয়েছে সেখানে মহিলা আর পুরুষদের লাইন কিন্তু আলাদা আলাদা। আলাদাভাবে লাইন দিলেও ভেতরে প্রসাদ হলে ঢোকার পর আপনারা কিন্তু একসাথে বসে প্রসাদ গ্রহণ করতেই পারেন। প্রসাদ হলটা কিন্তু অনেক বড়, এখানে একসাথে প্রচুর ভক্ত সন্তান প্রসাদ গ্রহণ করতে।
এখন কিন্তু প্রসাদ হলে ঢুকে গেছি। তো আজকে যেহেতু রবিবার তাই এখানে আরো বেশি ভিড়। তো প্রথমেই এসে গেছে পাতা, এরপর কি কি আসবে সবকিছু তোমাদেরকে দেখাবো, চলো দেখতে থাকো। শুনেছি আদ্যা মায়ের ভোগ কিন্তু খুব সুন্দর, তো আজকে আমি এখানে প্রথমবার খাবো। চলো তোমাদেরকে বলবো কেমন খেতে। আর এই প্রসাদ হলে কিন্তু একসাথে প্রচুর মানুষ একসাথে বসে খেতে পারে। তো একবার দেখে নাও প্রসাদ হলটা কত বড়।
তো প্রথমেই এসে গেছে পোলাও, এটা রয়েছে কুমড়োর বড়া, এরপরেই চলে এসেছে ভাত আর আলুর তরকারি। এবারে এসে গেছে খিচুড়ি আর তার সাথে একটা সবজি। খিচুড়ি আর তরকারি কিন্তু অনেকবার রিপিট হচ্ছে, তো এটা কিন্তু আনলিমিটেড ভাবে দেওয়া হয়। কিন্তু একটাই অনুরোধ, যতটা পেট ভরবে, যতটা পেটে ধরবে ততটাই খাবেন, বেশি নিয়ে কিন্তু নষ্ট করবেন না। এবারে আসছে চাটনি আর পায়েস। চাটনিটা রয়েছে আমড়া চাটনি, তার সাথে রয়েছে পায়েস। শেষ পাতে ভোগ গ্রহণ করা শেষ, এখন এবার বাড়ির পথে রওনা দেব। ছোট করে আদ্যাপীঠ মন্দিরের ডিটেলসটা আপনাদের সাথে শেয়ার করলাম, ভোগ কি কি খাওয়ানো হয় সব কিছু শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এখানেই টাটা, আবার দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। তো চলো টাটা।